হ্যালো বন্ধুরা, এই যে রোজার ভেতরে আমরা এই বন জঙ্গলের ভিতরে কীভাবে সেহরির জন্য আজকে চিংড়ি এবং মিষ্টি কুমড়া রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা একটি কড়াইয়ের ভিতরে তেল ঢেলে নেব। তেল ঢেলে নেওয়ার পরে তেলটা একটু গরম হলে আমরা প্রথমে চিংড়িটাকে ভালোভাবে ভেজে নেব। চিংড়িটাকে ভেজে নিয়ে আমরা একটি পাতিলে উঠাবো। পাতিলে উঠানোর পরে আমরা আবারও তেল দিব। তেল দেওয়ার পরে সেখানে আমরা বিভিন্ন ধরনের, তেলটা গরম হওয়ার পরে কিছু মশলা দেবো, মরিচ, কাঁচামরিচ, আদা, আদা বাটা, এগুলো ভালো করে দিব। দেওয়ার পরে আমরা এগুলোকে সুন্দরভাবে রাখবো। একটু তাপ দেওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের মশলা দিব, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে কিছু মশলা আছে সেগুলো দিব।
হলুদ ওই গরুর মাংসের মশলা।
দেওয়ার পরে আমরা লবণ দিব। লবণ দেওয়ার পরে আমরা এটাকে ভালোভাবে নেড়ে লাড়ার পরে যখন লাল লাল ভাব হবে তখন আমরা আরও কিছু মশলা অ্যাড করতেছি। অ্যাড করার পরে আমরা হচ্ছে ভালোভাবে নেড়ে নেওয়ার পরে আমরা মিষ্টি কুমড়াটা ঢেলে দিব। মিষ্টি কুমড়াটা আসলে ভালোভাবে সিদ্ধ করতে হবে, যার কারণে আমরা ঢেলে নিলাম। নেওয়ার পরে ওগুলোকে ভালোভাবে মিক্সার করতেছি। মিক্সার মিক্সার করার পরে আমরা পানি দিয়ে দিব। মিক্সার করার পরে আমরা ভালোভাবে মিক্সার করার পরে একটু রাখবো। রাখার পরে আমরা হচ্ছে মিষ্টি চিংড়িগুলোকে ভালোভাবে মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গেলে আমাদের ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমাদের রান্না শেষ।